আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহ বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াতি আলাম নাসী জামান মানুষের উপর এমন একটা সময় আসবে লা ইউবা আলিল বারুমা খাজা মিনহু মানুষ যাচাই চাই বাছাই করবে না কত্ত থেকে এসে উপার্জন করে আমিনাল হালালি আম্মিনাল মিনাল নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে সুরে বাকার একশো আটষট্টি নাম্বার আয়তে আল্লাহ বলেন ইয়া ফিল আর্দি হালাল হে মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও এই ইয়া মুস্তা ইয়ার্লা কাছে দোয়া করেন আল্লাহ জানাকে মুস্তাজুদ্দাওয়া বানায়া দেন বলেন মুস্তাজুদ্ বলেন মুস্তাজাবুদ্দাওয়া মানে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে নবীজিকে বললাম হুজুর আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমার এমন বানা দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজাবুদ্দাওয়া বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া সাআদ আতিম্মাতা তাকুন মুস্তাজাবাদ দাওয়া সাআদ হালালটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ হালাল খাদ্য খাও তখন মুস্তাজা আবার দাওয়া পেটে হালাল ঢুকাও তুমি মুস্তাজা বুদ্ধা আওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজা বুদ্ধা আবা হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকাইতে হবে একশো চোদ্দ নাম্বার আল্লাহ বলেন আল্লাহ যে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা করো এবং আল্লাহ নেয়ামতের শুক্রিয়া আদায় বলেন আমার সাথে হালাল আর আলহামদুলিল্লাহ বলবো হালাল খাবো শুক্রিয়া আদায় করবো তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও সুক্রিয়া আদায় করো আর হালাল খেয়ে যত শুক্রিয়া আদায় করবেন তত আপনার নেয়ামত আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিলেন হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমিজি শরীফের তেইশশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ সল্লুল্লাহ আলী হিউয়াসাল্লাম নবেজি বলেন আল্লাহ আলীস আলী মোহাম্মদ উতা নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামী কাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামী কাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফে 2346 নম্বর হাদিসের বর্ণনা 2346 قال الرسول الله صلى বলেন মান আসবাহ বিনকুম আমিনান ফিসিরবিহি তোমাদের মধ্যে কোনো মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরো নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহুদ দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরো দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন হা একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন আর আরাআইতুম্মা আনযালা আল্লাহু লাকুম মিন রিযকিন ফাজআলতুম মিনহু হারামাও ওয়া হালালান নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিযিক নাজিল করেন ওই রিযিকের কিছু অংশ তোমরা হালাল বানাও আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা লাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন

মানুষের উপর এমন একটা সময় আসবে লা ইউব আলিল মারুমা আখজামিনু মানুষ যাচাই বাচাই করবে না থেকে এসে উপার্জন করে আমিনাল হালাল আমিনাল হার। নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তাখরিদ উসৰ হিচু না এটা কিতাব এই কিতাপের চার হাজাৰ একশ তেৰ নাম্বাৰ বর্ণনা আৰাব্দুল্লাহ হিব্লিমা দিয়ল লুকা আলা আনভু কল আব্দুল্লাহ ইব্নিমা শুদ্রাদি অল ল সুতা আলা আনভুৰ বৰ্ণনা তিনি বলেন ইয়া নাস ইত্যাকুল্ল হে মানুষ তুমনা আল্লাহ কি ভয় কৰক ৰিজিক অন্বেষণে তোমরা মধ্যপন্থ অবলম্বন কৰক এবার যেটা বলব অনুব একটা মন্দিৰ শুনেন কি কয় দেখেন লা আহমিলাম নাকুম স্থিবতা ও ৃষ্টি আন্তা হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয়। রিজিক তালাশ করতেছেন। রিজিক আপনার কাছে আসতে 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 তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয়। আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবা আবার দেখেন কি কয় লা ইয়াহমিলাদনাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা নাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আন্তাতুলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় খেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে আলেম না বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদী সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ কয় এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুইশ পঁচাত্তর নাম্বার আয়াতও লেখা আছে আহাদুল ভাই আহাদ মামার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমত পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকবে লেবেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের তেইশশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শোনেন দুটি খুদার্ত নেকড়ে বাঘ একটি বক্রির পালের মধ্যে পাঠাইয়া দিছেন অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ পাঠায় দিছেন বকরি থাকবে না সব শেষ হবে নবীজি বলেন মা জি ইবানে জাইআন উরসিলা ফি গনামিন বিআফসাদালাহা মিন হিরসিল মারই আলাল মালি ওয়াস দি লি নবীজি বলেন খুদার্ত দুইটা ভাগ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই ক্ষুধার্ত বাঘ বকরিগুলার জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোন মানুষ সম্পদের লোবার মর্যাদার লোক যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোক মর্যাদার লোক দুইটা ক্ষুদার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল করতে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোক এই দুই লোভ মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুদার্ত নেকড়ে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ চব্বিশশো ষোলো নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তাইস আলান খামস বনি আদমের পা দুই পা নরবে না কেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরুমবিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছেন দুই নাম্বার আনসাবা বিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কি না কেয়ামতের মাঠে হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনাক তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনি তাহলে হালালটা লাগলো কোথায় হারামে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্কিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে বের করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি ফিমা বিমাজা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুদ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি যায়জ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিরা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কেয়ামতের মাঠে এটা জবাবদিহিতা করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটাকে আমাদের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি জানছেন তো খবর আছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝেন যার সাথে চলবেন তিনি কি হতে হবে তিনি মিজি শরীফ তেশো আটাত্তর নম্বর হাদিস আলা রসুলুল্লাহি সাল্লাল্লাহ আলি হিবসাল্লাম নবীজি বলেন আবুল্লা দিনি খালি লিখি আহাদু কুম্মাই খা আলিল নবীজি বলেন মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় তোমাদের থেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুৎখুর যদি বন্ধু বানান আপনার সুখর বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন বুখারীর একটা বর্ণনা শোনেন ৩৮৪২ বিয়াল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আবু বাবকর সিদ্দিক রাদিয়াম আলাহ তালা আনুর এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আমরা জানা এসা সিদ্দিকার বর্ণনা কানালি আলি আবি বক্সিন সিদ্দিক রদিয়াম আলহতা আলান গোলাম কানাই ফরিজুল খরজ খরজ আবু বকর সিদ্দিক রদিয়াম আল্লাহ তালা একজন গোলাম তিনি কর বের করতেন আবু বকর সিদ্দিক রদিয়াল আল্লাহ তালা এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে বিশ্বাহী ইন একদিন কি জানি একটা নেয়ার্স আনার পর আবু বকর সিদ্দিক কে বললেন এটা খান আবু বকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আর মাহাজা আপনি কি জানেন আপনি কি খাইছেন কয় কেন কি হয়েছে কয় কোন তুতাকা ফিল যাহিলি আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় মা احسن الكهانه الا اني قدعته فا আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না উদয় মানুষের বোকা দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো 100 মধ্যে একজনের একটা কইছে এটা কোনমতে লাগিয়ে গেছে ওই একজন গিয়ে আরো হাজার রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলো মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খত্র এসে যাবে ঠিক ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না

সব বমি করে কি করছে ফালায় দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুদই ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলে চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কোন তোমার নাজ আমি যুদ্ধ বিগ্রহে থাকতাম ওকত আছব তো জুনুমান লা আঘা ইল্লা বিনাল কাবাইদ আমি কিছু গুনাহ করছি গুনাগুলা আমার কাছে কবিরা গুনা মনে হয়েছে ফা জাকার তুজা আলি কালি ইব্নে অমর আমি এই গুনাগুলা আব্দুল্লাহ ইবনে অমরকে জানাইছ আব্দুল্লাহ ইব্নে অমর জানার পর বললেন কি কি গুনা করছো বলো তো আমি বললাম কাজা ওয়া কাজা ওই ওই গুনাহ ইবনে অমর বললেন নাই সা খাজি হি মিনাল কাবা তুমি যেই গুনাহের কথা বলছ এইগুলা কবিরা গুনা আনা প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয় বলেন কয়টা এটা ইদনহমানের বক্তব্য যদি আল্লাহ তালা তিনি বলেন এক নাম্বার আর বিল্লাহ আল্লাহ সাথে শিরিক করা দুই নাম্বার রকতলু না সামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসফুল সনা সতী সাধী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ওয়াকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার আকলু মাল ইয়াতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা ছয় নাম্বার ওয়াল ফিরারু মিন জাহফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ওয়া ইলহাদুন ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার আল্লাযী ইস্তাসখিরু ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার ওয়া বুকাউল ওয়ালিদাইনি মিনাল উকুক আপনার নাফর কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলুর রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এইখানে আনলেন সই বোখারির সাতাশো ছেষট্টি নাম্বার হাদিস সেখানে রসুল সাল্লাহ বললেন ইজ তালিবুসাব আল মুবি কর সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আকলো রিবা সুদ খাওয়ার কথা আনছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে সুদ মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমরা কেউ উঠবো না মেহরবানি করে হজরত আসবেন নসিহত পেশ করবেন এবং আখিরি মুন তো রেখে না ছাত্ররা যে যেখানে আসেন সবাই আমরা যে যা পারি মাদ্রাসার জন্য দান করি